আল্লাহ আল্লাহ, সাদা সাদা কাপড় পরি এই জায়গায় দাঁড়িয়েছিল।
আমার পিছেই
হ্যাঁ, এই জায়গাতেই দাঁড়িয়েছিল, আমি যে জায়গায় দাঁড়াইছি এই জায়গাতে দেখতে পান।
ভাই ওই যে ওই যে ওই যে দেখেন।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়ায় আছি, আপনারা যদি পিছন দিকে একটু ফলো করেন তাহলে দেখবেন যে একদম পরিত্যক্ত, মানে জঙ্গল টাইপের হয়ে গেছে। একটু ভিতরে আসো, একদম কিন্তু দেখেন যে জঙ্গল টাইপের হয়ে গেছে। সচরাচর কিন্তু পানের বরজ, আপনারা যারা দেখেন নাই তারা একটু দেখেন যে এই যে গ্রাম্য অঞ্চলে কিন্তু এইগুলো সবচাইতে বেশি চাষাবাদ হয়। তো এইগুলো আসলে যে পরিমাণ যত্নশীল বা যে পরিমাণ আসলে যত্ন রাখতে হয়, এখানে কিন্তু তেমন কিছুই নাই। তেমন যেহেতু কিছুই নাই, তার মানে এখানে কিন্তু একটা ঘটনা আছে। এমনি এমনি এই যে জমি বা এত যত্নের একটা জিনিস, এটা কিন্তু এমনি এমনি নষ্ট হয় নাই। কারণ হচ্ছে এমন একটা বিষয় যদি থাকতো যে এখানে গাছগুলো সব মরে গেছে, তাহলে এটা পরিত্যক্ত বা অযত্নশীল, সেটা একটা বিবেচ্য বিষয়।
মানে কেউ আসেই না ধরা যেত।
হ্যাঁ, কিন্তু এইদিকে একটু ধরেন প্রত্যেকটা দেখবেন যে গাছ অ্যাকুরেট, প্রত্যেকটা গাছ আছে।
আর প্রতিটা নতুন করে হয়েছে সব,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানের যে মূল সমস্যাটা বা যে সমস্যার কারণে আহ এটা পরিত্যক্ত হয়ে যাচ্ছে বা এখানে কেউ কিছু যত্ন নিচ্ছে না, তাই এদিক দিয়ে আমরা এদিক দিয়ে আগাই ভিতরের দিকে, যে কারণে যত্ন নিচ্ছে না, সেটা হচ্ছে যে এই জায়গাটা যদি আপনি ভৌতিক দিক দিয়ে বলেন বা উপসর্গ জাতীয় দিক দিয়ে বলেন, তাহলে হচ্ছে খুবই ভয়ানক একটা প্লেস এইটা। কারণ হচ্ছে যে এই জায়গার যিনি মালিক বা এই জায়গাতে যারা এই জমির অংশীদারিত্ব হিসাবে আছেন, তাদেরকে স্বপ্নযোগে বলা হয়েছে এই জায়গাটা খালি করে দিতে, এই জায়গাটা যেন কোনো ধরনের কোপ না পড়ে, মানে হচ্ছে মাটিতে যেন কোনো কিছুর দ্বারা আঘাত না পড়ে, যদি পড়ে তাহলে ওদের পারিবারিকভাবে সমস্যা।
কারণ এই নতুন এখন তো সব কিছু নতুন গাছে হয়েছে, তারপরেও মানে যত্ন নেওয়ার অবস্থা নাই।
হ্যাঁ, কারণ ওই যে সমস্যা বলে দিছে স্বপ্নযোগে, তারপরে ওরা ওই জিনিসটা ওই রকম পরিমাণ মানে গুরুত্ব না দিয়ে তাদের মতো তারা এখানে যত্নশীল বা জমি চাষাবাদ করতে লাগলে কিন্তু মাটিতে অবশ্যই কোপ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দিতেই হবে। হ্যাঁ,
তো ওটা যখন করছে তখন ওদের পরিবারের একটা ছোট বাচ্চা ছিল, তার মনে করেন যে বড় একটা সমস্যা শুরু হয়ে গেছে। তো তারপরেও বিভিন্ন কবিরাজ এখানে সেখানে দৌড়ঝাঁপ পারার পর ওনারাও বলছে যে হ্যাঁ জায়গাটা ছেড়ে দেওয়াই ভালো এই মুহূর্তে। তো তারপর থেকে আসলে এই জায়গাটা এই অবস্থা হয়ে গেছে। এখানে মানে যত্ন করার জন্য বা জমির যারা অংশীদারিত্ব আছেন বা জমির যে মালিক আছেন কেউই আসে না। আর এখানে কথা থাকে একটা, এই জমি কখনোই
ও মা, স্বপন ভাই, স্বপন ভাই, এদিকে এদিকে এদিকে
ভাই
কি হলো?
স্বপন ভাই, ও ভাই আল্লাহ আকবার, আল্লাহ। আমার ভাই
হ্যাঁ ভাই,
এই জায়গাটায়, আমার ভাই এই এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গাটায়, এই জায়গাটায় ভাই, এই জায়গাটায় এত ভয়ঙ্কর ভাই, আমি তো দেখি আমার হাত পা কাঁপতেছে ভাই।
কি এই জায়গায় কি
মানে কি দেখ দেখ দেখছেন নাকি সেরকম?
ভাই এত বড় বড় চোখ, আর দাঁত দাঁতগুলি এত বড় বড়, দাঁতগুলি এত বড় বড় ভাই। এই এই পাও নাই, খালি এইটুক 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 দেখছি, এই লম্বা মরছে উপরে।
মানে আপনার কি ফলো করছেন? মানে উনি কি মহিলা নাকি পুরুষ এরকম কিছু ফলো করছেন কি?
না, এইটুক ফলো করিনি ভাই। ভাই আল্লাহ আকবার, আল্লাহ। এখানে এই এই জায়গাটা দেখছি, এই জায়গাটা, এই জায়গাটায়, এই জায়গাটা দাঁড়িয়েছিল, এই জায়গাটায়, এই জায়গাটাই,
মানে এই জায়গায় দাঁড়াইছিল, কিন্তু আশেপাশে কিন্তু কোথাও দেখা যাচ্ছে না।
এই জায়গাটাই,
আচ্ছা, মানে কোন দিক কোন দিক যাইতে পারে, কোন দিকে দাঁড়াইছিল, কোন দিকে দাঁড়াইছিল?
এই আমার এই দিকে দাঁড়িয়েছিল, এইভাবে
হ্যাঁ,
ভাই? তার মানে এই পাশে, এই পাশে যাইতে পারে এদিক দিয়ে, কারণ এদিক দিয়ে
এইভাবে দাঁড়িয়েছিল, এই এই দিকে।
মানে একটা জিনিস একটু ফলো করেন যে আমরা এখানে কথা বলতেছি, এইদিকে হয় সে তাকায় আছে,
তো
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ।
হুম
আর তারা কখনো হচ্ছে পিছন দিকে যায় না।
না
হ্যাঁ, পিছন দিকে যায় না। এখন ডান বাম যদি হিসাব করি তাহলে এই জমিটুকু হিসাব করতে গেলে আচ্ছা দেখে আসুন তো ভাই, মানে এই জায়গার যে এরিয়াটুকু এটা অন্তত একটু
ভাই এত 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 ভয়ঙ্কর ভাই।
মানে এইদিকে এইদিকে কিন্তু জায়গা ফাঁকা ভাই।
এদিকে ফাঁকা।
না, ওই ওই দিক যান তো দেখি, ওই ওই দিক ওই দিক।
আল্লাহ আকবার, আল্লাহ
মানে শাইন ভাই তো সবার পিছে ছিল, এই মানে এইদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে তো দেখি ভাই, আগান তো আগান তো।
আল্লাহ
আল্লাহু আকবার। মানে জায়গাটা তো বেশি একটা কিন্তু বড় না, এখান থেকে হচ্ছে ওই মাথা পর্যন্ত।
জায়গা তো ছোট, কিন্তু ভাই দেখছেন যে যেটুকু সমস্যা এই জায়গাটুকু এই অবস্থা জাস্ট। মানে
মানে এইদিকে যে অবস্থা দেখতেছি, হ্যাঁ এইদিকেও কিছু একটা হয়তো বা থাকতে পারে। মানে শাহিন ভাই এইদিকের যে অবস্থা কিন্তু মানে জঙ্গল দিয়ে অবস্থা কি দেখছেন?
ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই
ওই
কি হলো কি হলো?
ভাই ভাই, ওই যে ওই যে যাচ্ছে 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 যাচ্ছে
আল্লাহু আকবার। এই আসিফ, আসিফ, আসিফ দাঁড়াও, আসিফ দাঁড়াও, আসিফ,
এ ধরো ধরো ধরো,
আসিফ, আল্লাহ আকবার, আল্লাহ। আসিফ দাঁড়া, আসিফ, আসিফ,
ভাই
আসিফ দাঁড়াও, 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 দৌড়াদৌড়ি করো না।
ভাই,
মানে কি কি বুঝলাম না,
শেষ মাথায় শেষ মাথায় চলে আইছে।
এই এই দিক দিয়ে হাঁটে আসলো এইদিকে ভাই ভাই,
মানে তুমি দেখছো কোন জায়গায়?
মানে ওই দিকে ওই দিকেই দেখছি হাইটে আসতেছে এইদিকে, আমাকে ইশারা করলো ভাই।
মানে মূল কথা হচ্ছে এখানে শাহিন ভাই, মানে
আল্লাহ
আল্লাহ আকবার, আল্লাহ।
উনি হয়তো বা আমাকে যেভাবে বলছিল আমি বর্ণনাটা ফুলভাবে আমি দিতে পারি নাই, কিন্তু আশেপাশে যে আছে এটা কিন্তু বোঝা যাচ্ছে।
না না মানে তার
আর মানে আচ্ছা
রাজু ভাই, আপনি পিছনে, রাজু ভাই,
ভাই ভাই
কই
এই দাঁড়াও দাঁড়াও, শাহিন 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 ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আল্লাহ আকবার, আল্লাহ। রাজু ভাই আপনি পিছনে দাঁড়ায়, ওর পিছনে দাঁড়ায়, পিছনে দাঁড়াইছিল।
দাঁড়ান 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 দাঁড়ান। আচ্ছা আসিফ, এই দাঁড়াও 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 আসিফ,
ভাই ভাই ওই যে ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে, ধরেন
কি ব্যাপার? আসিফ দাঁড়াও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চলে যাচ্ছে, ওই দেখেন
এই দাঁড়াও, তুমি দাঁড়াও, চলে না যায়, ওর মতো যাই, সমস্যা নাই, ওর মতো যাই,
আল্লাহ আকবার, আল্লাহ
কি ভাই আমার পিছে, অথচ আমার আপনি আপনি দেখছেন?
ওর মতো চলবে। মানে হিসাবটা হচ্ছে যে কি, মানে কি দেখ দেখছে ওটা কি সেটি কও।
ভাই, একবারে মনে করেন দাঁত বড় বড় ভাই যেভাবে নমুনা দিছে ওইভাবেই ভাই।
হ্যাঁ
আল্লাহ
আমার কথা রাজু,
হুম ভাই,
ভাই আমার
আপনি কিছু দেখছেন কি? আপনার চোখে পড়ছে?
আমি তো স্বাভাবিক তাকাইছিলাম ক্যামেরা সহ, আলো সহ।
আপনিও দেখেন নাই, কিন্তু একটা জিনিস দেখেন, আমার চোখের সামনে কিন্তু পড়তেছে না, কিন্তু এরা দুজন দেখতেছে।
কিন্তু ভাই একটা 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 বিষয় খেয়াল করছেন যে আমার হাতে লাইট ক্যামেরা, আমি আছি ওই দিক হয়ে, বারবার আমার পিছে দেখতেছে এরা,
আল্লাহ আকবার, আল্লাহ।
আচ্ছা কেউ হ্যাঁ দেখি, হ্যাঁ দৌড় দৌড় দেও না, কেউ দৌড় দেও না, মানে দৌড়া দরকার শাহিন ভাই,
মানে মানে আমাদের পিছন সাইড,
ভাই
পিস লাগার দরকার নেই।
কি ভাই
মানে এখান থেকে এখানে দাঁড়াতেই দেখা দেন।
হ্যাঁ যা কিছুই দেখি আগে দৌড় না মাইরে আমাকে আগে দেখা দেন যে এখানে দাঁড়া আছে বা এই সমস্যা।
রাজু ভাই, রাজু ভাই,
আবার কি
ভাই ভাই
শাহিন ভাই দৌড় দেন না ভাই।
ভাই
কই?
এখানে এখানেই দাঁড়াইছিল স্বপন ভাই, এখানে এখানে দাঁড়াইছিল
এখান থেকে মাত্র এখান থেকে মাত্র গেলাম,
এখান থেকে যায় না ভাই, যায় না এখান থেকে
স্বপন ভাই।
হ্যাঁ
এই ঠিক ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায়। এখন আবার অন্য রূপ স্বপন ভাই, এখন আবার এখন আবার মনে করেন যে সাদা সাদা কাপড় পরি এই জায়গায় দাঁড়িয়েছিল।
আচ্ছা
আমার পিছেই।
হ্যাঁ, এই জায়গাতেই দাঁড়িয়েছিল, আমি যে জায়গায় দাঁড়াইছি এই জায়গাতে।
ভাই, এদিকে আসেন ভাই। মানে ক্যামেরা একটু দূর দূর দূরে দূরে রাখেন ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ
এই যে এই জিনিসটা দেখেন তো, দেখি নিচে নিচে তো এখন ভাঙলো এই জিনিসটা। আমরা যখন ফার্স্ট অবস্থায় এদিকে যাই, আপনি একটু আগে আসেন, একটু আগে আসেন। এই যে আমি যদি এখন এই দেখা যাচ্ছে ক্লিয়ার, মানে মনে হচ্ছে কিন্তু মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা আগে ভাঙা, এটা হালকা কিন্তু শুকায় গেছে।
হুম হুম
আমি যদি এখন দেখেন ভাঙি, তাহলে কিন্তু দেখেন এই যে একটা রস বের হবে, বা এই যে একটা তাজা,
আল্লাহ আকবার, আল্লাহ।
হুম হুম ওইটা নাই, এখানে নেই।
কিন্তু এটা দেখে কিন্তু মনে হচ্ছে মোটামুটি এক দেড় ঘন্টা দুই ঘন্টা আগে।
আর এখানকার অবস্থা দেখছেন?
ভাই। ইঙ্গিত নাকি এডি কিশোর?
ওখান তো ওখান তো গাছ, এই জায়গাতে এত গাছই নেই দেখেন ভাই।
স্বপন ভাই আমরা ঘুর ভাই, স্বপন ভাই,
এ ভাই যায় না ভাই, ভাই যায় না ভাই,
আবার আবার কি হলো?
ভাই যায় না, যায় না, যায় না, যায় না ভাই, যায় না ভাই।
দাঁড়ান ভাই, ওখানে দাঁড়া পড়েন, দাঁড়া পড়েন, দাঁড়ায় পড়েন।
আপনার কইছি আপনি দূর থেকে দেখা দিবেন।
স্বপন ভাই এই জায়গা এই জায়গাটা দাঁড়িয়েছিল, এই জায়গাটায়।
মানে আমার কথা যা কিছু দেখো, দৌড়াদৌড়ি না করি প্রথম প্রথম আমরা দেখছিলাম কোন জায়গায়?
প্রথম ওইদিকে ভাই, ওই সামনে,
তাহলে একবার দুইবার হলে একটা বিষয়, কিন্তু বারবার সে এরকম ভাবে দেখা দিচ্ছে, কিন্তু আমি আপনি দেখতে পাচ্ছি না।
মানে আমার আমাদের পিছন সাইডে দেখা যাচ্ছে ভাই। আমার হাতে ক্যামেরা লাইট রয়েছে বড়, দেখ বোঝেন নাই?
এই জায়গাটা দেখছিলাম প্রথমে, এখানে দেখছিলাম।
প্রথমে এখানে দেখছিলেন তাই না?
আমার আমার পিছে দেখতেছে বারবার, আমার হাতে বড় লাইট রয়েছে।
আর আসিফ, মানে আপনি এখন এখন কি দেখছেন? আমরা দুজন যা দেখি নাই।
এখন ওই প্রথমে যেরকম দেখছিলাম না, বড় বড় চোখ, এই বড় বড় দাঁত, এখন ওই পাশে ওই পাশে দেখছি আমি ওখান থেকে, ওই ওই পিছনে।
হুম, দাঁড়া দাঁড়া,
আসিফ,
শব্দ করো না, শব্দ করো না,
ভাই
ভাই ভাই
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস একটু ফলো করেন যে কেউ কিছু একটা গোংরাচ্ছে, মানে গোংরানো, মানে কোনো পশু যখন হচ্ছে জবাই দেয়, জবাই দেওয়ার পরে যখন গোংরানো না, দেখেন।
জোরে জোরে। কেমন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
আল্লাহ
কথা কথা বলো না, কেউ কথা বলো না, দাঁড়াও।
হুম হুম, ফার্স্ট ফার্স্ট যেখানে ছিলাম আমরা সেখান থেকে আসতেছে।
ভাই
ওইখানে কি আসছে সাউন্ড?
আমার আমি তো শুনতে পাচ্ছি এখান পর্যন্ত আসার কথা,
ওই ওই দিক থেকে আসতেছি।
এই থেকে আসতেছে।
এই আসেন তো,
আস্তে আস্তে ভাই, এদিক দিয়ে ভাই একটা জিনিস খেয়াল করছেন?
মানে যেভাবে গোংরাচ্ছে, হ্যাঁ
এদিক দেখেন, এ দেখেন, দেখছেন একটা জিনিস, সব কিন্তু তাজা গাছ, কিন্তু মনে হচ্ছে যে কেউ এখানে মানে কার সাথে মানে
মানে অবস্থা তো, হ্যাঁ বাইরে একটা বিষয় একটু বুঝেন যে কেউ কখনো কিন্তু নিজের জমি রেখে চলে যায় না।
ধস্তাধস্তি করছে, এরকম একটা অবস্থা।
আর এই যে যে পানগুলা আছে, হ্যাঁ এই পানগুলা কিন্তু চাষাবাস করা এতটা সহজ না, বিশাল কঠিন একটা বিষয়।
না, এটা প্রতিদিন যত্ন করতে হয়।
হ্যাঁ সবাই সবাই কিন্তু পারেও না। এখানে সব চুপচাপ একটু দাঁড়ান তো ভাই, দাঁড়ান দাঁড়ান
হুম হুম,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কেউ কোনো কথা শব্দ করেন না।
ক্লিয়ার শোনা যাচ্ছে এখন।
এই যে এই যে
হুম হুম, ক্লিয়ার ক্লিয়ার সাউন্ড শোনা যাচ্ছে।
আমরা যদি শুরুর কথা বলি তাই না, আমরা কিন্তু শুরুটা করছিলাম সেই জায়গার থেকে।
এখান থেকেই শুরু।
আমাদের মূল বিষয়টা হচ্ছে যে এখানকার সম্পর্কে উনি যেরকম বর্ণনা দিছিল, যে লাস্ট যেটা বলছিল যে এইখানে যদি চাষাবাদ করতেই হয় বা মাটিতে যদি কেউ কোপ দিতেই হয়, তাহলে এই জমি যারা ওয়ারিশ হিসাবে ভাগিদার আছেন, ভাগিদার
ভাই আস্তে আস্তে সাউন্ড মনে হচ্ছে ক্লিয়ার হচ্ছে, আর জোরে হচ্ছে, জোরে আসতেছে।
আছে, ভিতরের দিক যাও না,
আর দেখেন যেদিকে আমি, আমি পিছন দিকে হচ্ছে সেই সেদিক থেকে আসতেছে বেশি, মানে আমার অপর পাশে। এই দেখেন, দেখছেন আমার পিছন সাইড, আমি যেদিকে ঘুরতেছি সেদিকে পিছন সাইড হচ্ছে আমার।
যাক, কেউ কেউ দূরে দূরে যান না, কেউ এখানে থাকেন। মানে আমার এই বিষয়ে যেটা কথা, আমি খালি সামান্য কিছু কথা বলবো, সেটা হচ্ছে যারা ওয়ারিশ হিসাবে যারা এই জায়গায় বা এই সম্পত্তির ভাগিদার আছেন, এই জায়গাটা যদি কেউ কোপও দেয় কিংবা জমি যদি তারা বিক্রিও করতে চায় পারবে, কিন্তু অপশন আছে একটা, ওই ওয়ারিশ বা ভাগিদারদের মধ্যে যে কোনো একটা পরিবার থেকে একজনকে দিতে হবে, ছোট একটা বাচ্চা দেওয়া লাগবে। আসলে এটা কি সম্ভব?
মানে এটা তাদের সত্য ভাই।
কেউ দিবে না।
এখন তো মানে আমারই ভয় করতেছে, আমি যেদিকে পিছন দিক হচ্ছে সেদিকেই সাউন্ড বেশি হচ্ছে।
না দেখি ইয়া করি, মানে কারোর আগানোর দরকার নাই, কোনো দিক যাওয়ারও দরকার নাই, আর অন্য এদিক সেদিক তাকানোরও দরকার নেই, কারণ চোখে যদি পড়েই যায় তাহলে এইসব জিনিস আকর্ষণ করে বেশি,
হুম ভাই আপনি আর পিছন সাইড দেখেন,
পিছনে তার দেখা যাচ্ছে না, আপনি তা দেখতে পাচ্ছেন না, তাহলে সমস্যা নাই।
আমি দেখতে পাচ্ছি না।
আর সাইড সাইডে কোনো তাকানোর দরকার নেই, কারণ এদিক সেদিক থাকলে তারা একটা আকর্ষণ করে, মানে আমি যাইতে চাচ্ছি না তারপরে আমাকে টেনে নিবে, এরকম একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ হুম কিন্তু এই জায়গা কিন্তু ভাই এমন একটা জায়গা দেখেন, বিলের মাঝামাঝি পর্যায়ে, এখানে অন্য কোনো সাউন্ড আসা মানে সম্ভবই না।
আর একটু চুপ থাকেন, আসতেছে না।
এখন আসছে না, থেমে গেছে। এই যে
এই যে এই যে
সাউন্ড ভাই, সাউন্ডটা মনে হচ্ছে যে এই যে পিছনে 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 হচ্ছে, পিছনে।
আমি যে আমি তো বললামই যে আমি যেদিকে পিছন হচ্ছে, মানে লাইট সামনের দিকে ধরলেই পিছন দিকে সাউন্ড হচ্ছে,
মানে সাউন্ডটা কেমন যেন ভাসতেছে, বুঝছেন?
ভাসতেছে।
মানে মনে হচ্ছে এই দিক থেকে শুরু হচ্ছে ওই দিকে যা শেষ হচ্ছে, আবার থাকি থেকে মনে হচ্ছে এই দিক থেকে শুরু হচ্ছে এই দিকে যা শেষ হচ্ছে।
ওই দিকে ওই দিকে গেলে মনে হচ্ছে আরেক সাইড থেকে হচ্ছে, মানে চারিদিকে বাড়ি বাড়তেছে।
যেহেতু ভাই এইখানকার বিষয়টা হচ্ছে যে এখানে কোনো ধরনের কোনো মাটিতে কোপ দেওয়া যাবে না, কারণ এই যে আমরা যে দৌড়াদৌড়ি করতেছি তার জন্য কিন্তু দেখেন বিভিন্ন জায়গা কিন্তু ভাঙে যাচ্ছে।
হুম ভেঙে যাচ্ছে। হ্যাঁ
এর কারণে দেখা যাচ্ছে যে কোনো একটা মানে তাজা গাছ, যে গাছ ওদের পছন্দনীয় সেটাই মনে করেন ভেঙে গেল, কিংবা সেটা একটা ঘটনা ঘটে গেল আমাদের অজান্তে, তাহলে কিন্তু বিপদটা আমাদের বেশি হইতে পারে।
তাহলে আবার আরেক সমস্যা, আরেক সমস্যা।
কারণ একটা জিনিস আপনাদের উদ্দেশ্য বলি, আমরা যে জায়গাতেই ইনভেস্টিগেশন বা কোনো উদ্দেশ্য নিয়ে যাই,
শাওন ভাই, শাওন ভাই,
ভাই,
এই এই জায়গাটায়, এই এইটা এই এই জায়গাটায়, এই জায়গাটায় ভাই, এই জায়গাটায়,
ভাই ভাই যান না যান না যান না ভাই ভাই ভাই
ছায়া ছায়ার মতো কিছু একটা উঠতেছে।
এই জায়গাটায় ছিল ভাই, এই জায়গাটায়।
হ্যাঁ আমি বললাম না ভাই, আমি যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি তার পেছন দিকেই ওরা দেখতেছে না, আমি তো উল্টা দিক হয়ে আছি লাইট নিয়ে।
কিন্তু ভাই আপনি যাই বলেন, শব্দটা কিন্তু ভাই কমতেছে না।
না এবার আপনি দেখছেন কোন পাশে সাউন্ড আসতেছে,
এবার তো মনে হলো এই দিক থেকে সাউন্ডটা ভাসি এই ভিতরের দিক চলে গেল।
অথচ কিন্তু একটু আগে ছিল এই পাশে।
কিন্তু এখানে আমরা এমন একটা জায়গায় আইছি, এই দিক দিয়ে যদি একজন দৌড় দেয় তাকে ধরতে হলে এই দিক দিয়ে যাওয়া লাগবে।
হুম, যেতে হবে, হ্যাঁ
বিকল্প যদি আমি এই দিক দিয়ে দৌড় দেই তাহলে তাকে ধরা আমার কঠিন।
সামনে আটকানো ভাঙাচোরা।
মানে
এই দেখেন আমি ক্যামেরা যেদিক ধরতেছি তার অপর পাশেই সাউন্ড হচ্ছে।
ভাই আমি আমার যেটা মনে হচ্ছে, আমার কাছে
হুম,
কিছু কিছু কাজ আছে যেগুলা দেরিতে করা ভালো, মানে আপনি এখনই করতে পারবেন, কিন্তু আপনি একদিন সময় নিয়ে যদি করেন তাহলে কিন্তু আর ভালো করে পারবেন।
হ্যাঁ অবশ্যই
তাই শাহিন ভাই, যেহেতু আপনারা দুজন আগ দেখা দিছে, তাই কোনো দুর্ঘটনা ঘটার আগ দিয়ে, মানে দুর্ঘটনা পড়ার পরে আমরা পদক্ষেপ নেব, তার আগ দিয়ে আমরা আপাতত আগাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওইটাই ওইটাই ভালো হয়।
আহ এখানে এসে দুর্ঘটনা যদি ঘটে যায় তারপর যে অ্যাকশন নিতাম সেই অ্যাকশনটা সরাসরি নেব।
প্রস্তুতি নিয়ে।
হ্যাঁ, প্রস্তুত আছে বললাম না যে প্রস্তুত আছে সব সময়, কিন্তু আমি তখন সময় নিয়ে করবো, কারণ ওদের সাথে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করবো যে আসলে আমার টিম মেম্বার বা যে শাহিন ভাই এবং আসিফ, তারা এইরকম জিনিস দেখছে বা আমরা সবাই এইরকম একটা সাউন্ড পাইছি,
হ্যাঁ হ্যাঁ
আসিফ, ওই ওই দেখো, ওই দেখো,
তাদের সাথে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাই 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 ওই যে ওই যে ওই যে ভাই
দেখা কারণ ভাই দেখতে পান,
ভাই ওই যে ওই যে ওই যে দেখেন
মানে কোন দিকে
ও অবস্থা
এই যে এই এই সোজা, এই সোজা, এই সোজা, এই সোজাই দেখতে
ভাই।
কই ভাই, লাইট ধরলে তো কিছু দেখা যায় না,
পান নাই?
ভাই আমরা সর্বোচ্চ ভালোভাবে
এখান থেকে বাইরে হওয়া ভালো ভাই।
অন্তত এই এরিয়াটা ত্যাগ করি, তারপরে হিসাব পরে।
হ্যাঁ আস্তে আস্তে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এইটা আমাদের আমাদের টিমের হচ্ছে নতুন চ্যানেল, এটাই ফার্স্ট ভিডিও। তাই এরকম কোয়ালিটির যারা আপনারা ভিডিও দেখবেন বা এসব ভিডিও যাদের পছন্দ, ইনভেস্টিগেশনমূলক বা উপসর্গ জিন পরি বিষয়ক বা কালো জাদু কুফরি কালাম Black magic, টোটালি আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে এসে আসলে এইটা আমার বলা উচিত না, তারপরেও এই চ্যানেলের জন্য ফার্স্ট ভিডিও বিদায় বললাম। আর এই জায়গাটাতে থাকাটা উচিত হবে না। আসিফ হ্যাঁ ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের জন্য, আর বিশেষ করে যারা এই জমির অংশীদারিত্ব হিসাবে আছে তাদের জন্য দোয়া করবেন যেন আমি এবং আমরা আমাদের যে টিম আছে আমরা সবাই মিলে সমাধান করতে পারি এবং তাদের যে জমি, তাদের যে ভাগ, তারা যেন খুব ভালোভাবে কোনো ধরনের বিপদ ছাড়া হ্যাঁ তারা যেন বুঝে পায়, আমরা যেন সেই পর্যন্ত সবকিছু করে দিতে পারি।
মানে কাজ করতে পারে এখানে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।